ব্যথা পাওয়া ভারতীয় খেলোয়াড়কে বারবার মাঠ থেকে বের করে নিতে বলেন রেফারি, তবে ভারতীয় ফিজিও তা কানে নেয়নি। উদ্দেশ্য পরিষ্কার, বাংলাদেশের মোমেন্টাম নষ্ট করার। প্রথমার্ধের একেবারে শেষ দিকের ঘটনা এটা। এর কয়েক মিনিট আগে ঘটে গেছে আরেক কাহিনী। পিছিয়ে পড়া বাংলাদেশ ভারতের জালে বল পাঠিয়েও গোল উৎসবে মেতে উঠতে পারেনি। ফাউলের বাঁশি বাজিয়ে দেন রেফারি। বাংলাদেশের ফুটবলাররা প্রতিবাদী। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে রুদ্ধশ্বাস মোকাবিলা, কেউ কাউকে ছেড়ে বলেনি কথা। ম্যাচের সাতষট্টি সেকেন্ডেই লিড নেয় ইন্ডিয়া। গোলকিপার ইসমাইল হোসেনের বোকামিতে কপাল পড়ে বাংলার। পাল্টা আক্রমণে ওঠে বাংলাদেশের যুবারা। দূর থেকে মুর্শিদ আলীর দুরন্ত প্রচেষ্টা, যদিও বাংলাদেশ দল পায়নি জালের দেখা। উনত্রিশ মিনিটে ফয়সালের কর্নার, মিঠু চৌধুরীর হেডার, তবে নিশ্চিত গোল বাঁচিয়ে দেন ভারতের ডিফেন্ডার। প্রথমার্ধের একেবারে শেষ দিকেও ভারতকে কাঁপিয়ে দেয় বাংলার যুবারা, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পেল না। প্রথমার্ধ শেষে এক শূন্য গোলে এগিয়ে ইন্ডিয়া। বিরতি থেকে ফিরেও ভারতকে চেপে ধরে বাংলাদেশ। উনষাটতম মিনিটে মুর্শিদ আলী যেন হয়ে গিয়েছিলেন লিওনেল মেসি, তবে ভারতীয় গোলরক্ষক তাকে সফল হতে দেয়নি। বাংলাদেশ একের পর এক আক্রমণের ফসল ঘরে তোলে ঠিক তার পরের মিনিটে। জয় নাম তোলেন স্কোরশিটে, ম্যাচে সমতা ফেরে। নির্ধারিত সময়ের একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশকে বাঁচিয়ে দিলেন মিঠু চৌধুরী। ভারতের নিশ্চিত গোল পাওয়া হয়নি, সমতা ভাঙেনি, খেলা গড়ায় টাই ব্রেকে। প্রথম দুই শট থেকেই গোল করে বাংলাদেশ, তবে ভারতের দ্বিতীয় শট ঠেকিয়ে দেন ইসমাইল হোসেন। চতুর্থ শট নিতে এসে পোস্টের উপর দিয়ে বল পাঠিয়ে দেন বাংলাদেশের অধিনায়ক ফয়সাল। চারটি করে শট শেষে তিন তিন সমতা। পাঁচ নম্বর শট থেকে গোল করতে পারেনি বাংলাদেশ, তবে এবার আর ভুল করেনি ভারত। দুরন্ত লড়াইয়ের পর ভারতের কাছে টাইব্রেকারে চার তিন গোলে হেরে গেল বাংলার যুবারা।
আরব আমিরাতের শারজা স্বাগতিকদের বিপক্ষে ড্রাইভিং সিটে থাকলেও তখন টান টান উত্তেজনা। বাংলাদেশ কি পারবে সতেরো বলে সাঁইত্রিশ রান ডিফেন্ড করতে? বাংলাদেশের সাম্প্রতিক রেকর্ড সংশয় জাগালেও বলটা যে তখন অভিজ্ঞ মুস্তাফিজের হাতে। মোহাম্মদ জুহাইবের ফিফথ স্টাম্প বরাবর বল ছাড়লেন, ডিপ এক্সট্রা কভারে সেই শট লুফে নিলেন তানজিদ তামিম। ব্যাস, বাংলাদেশকে জয়ের কাছাকাছি নেবার সাথে অনন্য এক রেকর্ডে ভাগ বসালেন কাটার মাস্টার। ডেথ ওভারে উইকেট শিকারীদের তালিকায় উঠে এলেন দ্বিতীয় স্থানে, পেছনে ফেললেন কিউই কিংবদন্তি টিম সাউদিকে।
আরব আমিরাতের বিপক্ষে নেওয়া দুই উইকেট মুস্তাফিজ অবশ্য আরেক জায়গায় নাম্বার ওয়ান হয়েছেন, তা হলো একটি পেসারদের তালিকায়। রানিং ক্রিকেটার হিসেবে ডেথ ওভারে মুস্তাফিজের চেয়ে বেশি উইকেট নেই আর কারোরই, সংখ্যাটা তেষট্টি। বল হাতে ডেথ ওভারে ভেলকি দেখাতে পছন্দ করেন মুস্তাফিজ। টি টোয়েন্টি ক্রিকেটে প্রায় অর্ধেক উইকেট শিকার করেছেন ষোলো থেকে বিশ ওভারের মধ্যে, আর মাত্র তিন উইকেট পেলেই সবাইকে ছাড়িয়ে ডেথ ওভারে সর্বোচ্চ উইকেট শিকারী বনে যাবেন মুস্তা। এছাড়াও উইকেট তোলায় মুস্তাফিজ যেমন পটু, তেমনি রান খরচায় দারুণ কৃপণ, কাটার মাস্টার যেন দুধারী তলোয়ার। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে ফিজের উইকেট সংখ্যা তিনশো তিপ্পান্ন, যদিও সংখ্যাটা প্রাইম টাইমের মুস্তাফিজের জন্য খুব বেশি না। ক্যারিয়ারের শুরুটা যে ধাঁচে করেছিলেন তাতে অভিষেকের দশ বছর পর স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশোর বেশি উইকেট থাকতেই পারত। তবে মুস্তাফিজ নিজেও জানেন রেকর্ডের পাতায় নয়, তাকে তাকাতে হবে মাঠের ক্রিকেটে, ক্রুশাল মোমেন্টে তুলতে হবে আরও উইকেট, দলের জয় রাখতে হবে ইম্প্যাক্ট, তবেই ক্যারিয়ার শেষে কিংবদন্তির তকমা লাগবে নামের পাশে।